রহমতুল্লাহি বারাকাতু। আমরা এখন এসেছি স্টার বিনোদন শেরপুর এর পক্ষ থেকে। আমাদের আজকে ওয়ান কে ভিউ হওয়ার জন্য আমরা লাইভে, ও একশো কে ভিউ, সরি, একশো একশো কে ভিউ হওয়ার জন্য আমরা আজকে লাইভে আসছি।
একশো একশো কেবি।
আমাদের সাথে এখন আছে স্টার টিম এর বিনোদন শেরপুর এর সবাই আমরা একত্রিত হয়েছি। আপনারা আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, আমরা আশা করি আমরা আপনারা আমাদেরকে আরো ভালোবাসা দেন, কারণ ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না। এখন আমাদের স্টার বিনোদন শেরপুর এর স্টার হ্যাঁ স্টার বিনোদন শেরপুর এর পক্ষ থেকে কিছু কথা বলবে আমাদের শেখ বাদশাহ।
স্টার বিনোদন।
ধন্যবাদ মোতালেব ভাইকে আমার কাছে মাউথ পিস তুলে দেওয়ার জন্যে। দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি স্টার বিনোদন শেরপুরের লাইভে আজকে প্রথম। এর উদ্দেশ্য হলো আমাদের আজকে একশো কে ভিউ পূর্ণ হয়েছে স্টার বিনোদন শেরপুর ইউটিউব চ্যানেলে। এটা আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসার প্রতীক। আপনারা ভালোবেসেছেন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করছেন বিধায় আমাদের আজকে একশো কে ভিউজ হলো। তার জন্য আপনাদেরকে আমাদের স্টার বিনোদনের টিমের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং সেই সাথে কামনা করছি পরবর্তীতে এভাবে আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আবার আসসালামু আলাইকুম।
ইয়ে কিছু হইতো না,
হুম
তুমি ভাই কিছু হইতো না।